আসসালামু আলাইকুম দর্শক, আজকে এমন একটি জায়গায় এসেছি যেখানে ভালোবাসার এক অন্য জগৎ, সেটা সাভারের কোলঘেঁষা অবস্থিত সাভার সিআরপিতে আছি আমরা। এই জায়গাটা একদম ভালোবাসার ঠিক অন্য জগৎ। আপনি মনে করতে পারেন যে আপনার দুটি হাত নেই, আপনার দুটি পা নেই, তাতে কি হয়েছে, আপনার তো মুখমণ্ডল আছে বা মেধা শক্তি আছে। সে যে মেধা শক্তি দিয়ে আপনি বিকশিত করে কিন্তু এখানে কিন্তু বিএসপিআই নামক একটি প্রতিষ্ঠান আছে এবং CRP নার্সিং কলেজ আছে। এছাড়াও CRP কিন্তু বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, যেখানে কিন্তু আপনি প্রশিক্ষণ নিয়ে কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু মানুষকে সেবা দিতে পারবেন বা নিজের কাজটা নিজে করতে পারবেন। সেই ভালোবাসার এক অন্য জগৎ যে হসপিটাল, সেই সাভারে CRP। সারা বাংলাদেশে কিন্তু সিআরপির অনেকগুলো ব্রাঞ্চ আছে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো এই সাভারের যে CRP হেড অফিস, সেই হেড অফিসের সামনে আছি। তো এই হসপিটালটা, এই প্রতিষ্ঠানে কিন্তু আপনাকে যদি মেধা থাকে, সেই মেধা বিকশিত করার জন্য কিন্তু আপনি CRP লিখে আপনি গুগলে সার্চ দিতে পারেন এবং বিএসপিআই লিখে কিন্তু গুগলে সার্চ দিলে কিন্তু এখানে কি কি প্রশিক্ষণ আছে, কি কি Training আছে বা কি কি কোর্স চালু আছে সেগুলো দেখতে পারেন। এছাড়াও CRP নার্সিং কলেজ লিখে কিন্তু চার্জ দিলে কিন্তু এখানে কি কি কোর্সগুলো চালু আছে সেই কোর্সগুলো সম্পর্কে কিন্তু আপনি তথ্যগুলো পাবেন। আসলে এখানে মানুষগুলোকে কিন্তু কত সুন্দরভাবে সেবা দেয়, যে বেশিরভাগই কিন্তু এখানে প্যারালাইজড এবং মেরুরজ্জু আঘাতপ্রাপ্ত রোগীরাই কিন্তু বেশি, এবং autism এর যে বাচ্চাগুলো যারা হাঁটতে পারে না তাদেরকে হাঁটা শেখা থেকে শুরু করে, যারা কথা বলতে পারে না তাদেরকে কথা বলা থেকে শুরু করে সব কিছুর কাজ কিন্তু এখান থেকে করে। এবং শুধুমাত্র যে আপনাকে সেবা দেয় শুধু তাই না, এখানে সেবার পরবর্তীতে আপনাকে সুস্থর আলোকে পৌঁছে দেওয়ার দায়িত্ব তাদের। এবং আপনি এখানে সেবা পাওয়ার পরে কিন্তু আপনি যে বাসায় গিয়ে যে কিভাবে চলবেন, কিভাবে খাবেন, কিভাবে আপনার সংসার পরিচালনা করবেন, সেই রিহ্যাবিলিটেশনের কাজটা কিন্তু এখানে করে। এখানে আমি যতটুকু জেনেছি, এবং এখানে এই 11টি ওয়ার্ড আছে, মানে আপনি ধাপে ধাপে আপনি এক ওয়ার্ড, প্রথম ওয়ার্ডে আপনি একটু অনেক অসুস্থ, তারপরে দ্বিতীয় ওয়ার্ড, এইভাবে কিন্তু 11টা ধাপ পার করে আপনাকে রিহ্যাবিলিটেশন একদম বাড়ির মতো, যেখানে কবুতর পালা হয়, যেখানে কিভাবে চাষাবাদ করবেন, যদি রিক্সা হয় কিভাবে while chair দিয়ে আপনি উঠানামা করবেন, কিভাবে ওয়াশরুমে যাবেন, সকল কিছুর ব্যবস্থা কিন্তু এখানে আছে। শুধুমাত্র তাই না, এখানে যে প্রতিষ্ঠানগুলো আছে বিএসপিআই, যে আপনি মেধার জন্য আপনি এসএসসি পাস বা এইচএসসি পাস, আপনি পড়াশোনা করতে পারছেন, আপনি বাংলাদেশের কোথায় যাবেন, আপনি খুবই টেনশন, আপনি চাচ্ছেন যে আপনাকে মেধা যাচাই করার জন্য বা মেধা দিয়ে আপনি নিজের কাজ নিজে করার জন্য, যে সেই কাজের জন্য কিন্তু আপনার জন্য এই CRP একটা অন্যরকম একটা প্রতিষ্ঠান। এখানে আপনি খেলাধুলা হতে করে আপনি সবাই while chair দিয়ে কিন্তু খেলাধুলা করে, এবং এখানে রিসিপশন যে আছে সেও while chair.
এবং টিকিট কাউন্টারে যারা আছেন তারাও while chair. কারণ হলো কি, এখানে মেধা শক্তি, মেধাকে বিকশিত করে, মানে আপনি যে একটা পঙ্গুত্ব, সেই পঙ্গুত্ব কিন্তু ওরা দেখে না। এখানে যেটা দেখে মেধাকে দিয়ে কিন্তু কিভাবে আপনি নিজের পরিচালনায় নিজে জীবন চালাতে পারেন, মানে অন্যের উপর নির্ভরশীল না হন, সেই জিনিসটাই দেখাতে আপনাদেরকে আংশিক দেখাবো। আমার হাতে খুবই সময় নেই, সেই দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে যাচ্ছি সিআরপির ভিতরে এবং বাহিরে, আর আপনারা আমার সাথে যান। আমরা এখন আছি যেই রুগীরা যারা while chair দিয়ে কিন্তু এখানে উঠেন এবং হসপিটালে ভর্তিকৃত রুগীদেরকে কিন্তু নার্সিং সেবার পাশাপাশি এখানে ফিজিওথেরাপিস্ট এবং অকুপেশনাল থেরাপিস্ট এবং ল্যাঙ্গুয়েজ থেরাপি দেওয়া হয় সেই, এবং হসপিটালে দীর্ঘদিন পর্যন্ত কর্মরত একজন সিনিয়র স্টাফ নার্সকে আমরা এখন পেয়েছি, তার সাথে আমরা একটু কথা বলতে চাই। আপনাকে নার্স টিভিতে স্বাগতম জানাচ্ছি।
এটা হচ্ছে spinal cord injury patient, এটা পক্ষাঘাতগ্রস্ত পেশেন্ট যারা গাছ থেকে পড়ে গিয়ে বা বিভিন্ন অ্যাক্সিডেন্টের কারণে ট্রমাটিক ইনজুরি হয়ে মেরুদণ্ড ভেঙে যায়। এটা হচ্ছে এই রোগীদের আমাদের হচ্ছে এই রোগীরা কখনোই পুরোপুরি সুস্থ হবে না। এই রোগীদের হচ্ছে এই পুরোপুরি সুস্থ হবে না, এই অবস্থায় সমাজে বা কমিউনিটিতে কিভাবে সে স্বাভাবিক চলাফেরা করবে, সবার সাথে তাল মিলিয়ে সেই ট্রেনিংটা, পুনর্বাসনটা আমরা সেবাটা দিয়ে থাকি। প্রশাসন আমাদের এই spinal cord injury পেশেন্টদের জন্য খুবই ভয়াবহ যদি এটা প্রপার ট্রিটমেন্ট না হয়। একটা ম্যানেজমেন্ট শুধু প্রেশার ড্রেসিং মাধ্যমে হয় না, এটা টোটালি হসপিটালে সব স্টাফদের সমন্বয়ে এই ম্যানেজমেন্টটা হয়ে থাকে। যেমন আমরা পেশেন্টদের টু আর্লি পজিশন চেঞ্জ করে দেওয়া হয়, নাহলে পেশেন্টদের যে কোনো মুহূর্তে গা হতে পারে। তারপর হচ্ছে রেগুলার ড্রেসিং করতে হয়, তাকে প্রোটিন জাতীয় ডায়েট দিতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, ক্যাথেটারাইজেশন সঠিক সময় করতে হয়, ঠিক আছে, বাউল ম্যানেজমেন্টও দেওয়া হয়। টোটালি সব একটা spinal cord injury ম্যানেজমেন্টটা যখন প্রপার হবে তখনই একটা পেশেন্ট সে তার যে কমপ্লিকেশনগুলো কাটিয়ে উঠবে, তখনই আমাদের রিহ্যাবটা শুরু হবে। এখন পক্ষাঘাতগ্রস্ত পেশেন্টরা যে ঘরে শুয়ে থাকবে এমন না, তারা এখন সমাজে অবদান রাখতেছে সব জায়গায়। আপনি দেখেন এইখান থেকে CRP থেকে যারা ট্রেনিং নিয়ে যায় তারা কেউ ব্যবসা করে, কেউ দোকান দেয়, কেউ বিভিন্ন কারিগরি কাজ শিখে। তো তারা বাংলাদেশের একটা অর্থনীতিতে একটা অবদান রাখতে আছে, তারাও পিছিয়ে নেই এখন। এটা একমাত্র CRP এই সেবাটা দিয়ে থাকে, পূর্ণাঙ্গ সেবাটা অন্য হসপিটালের পক্ষে সম্ভব না, প্রাইভেট হসপিটালের পক্ষে।
হ্যাঁ, আপনাকে অনেক গুরুত্বপূর্ণ সময় দিয়েছেন। এছাড়াও যদি যারা হতদরিদ্র রোগী, এখানে কিন্তু সমাজ কল্যাণ ডিপার্টমেন্ট আছে, সেই ডিপার্টমেন্টে কিন্তু রুগীদেরকে কিন্তু একদম সাপোর্ট দেওয়া হয়। এবং আপনি এখান থেকে সুস্থতার পরে বাসায় গিয়ে কি করবেন বা কিভাবে চলবেন সেই জিনিসটা কিন্তু এই CRP আপনাকে নিয়ে দিবে এবং প্রতি বছর বছর বা মাসে মাসে কিন্তু তাদের খোঁজ খবর নেয়। আসলে একটা ভালোবাসার এক অন্য জগৎ দেখার জন্য আপনাকে কিন্তু ভ্রমণ করতে হবে এই সাভার সিআরপিতে। এখানে আপনি শুধুমাত্র যে পড়াশোনা বা প্রশিক্ষণের জন্য আসবেন তা না, শুধু একটু দেখে যাবেন যে আসলে ভালোবাসার কি একটা অন্য জগৎ। এক ভাই যিনি এখানে সুনামধন্য কণ্ঠশিল্পী এবং তাকে আমরা পেয়ে গেছি, রুবেল ভাই।
তার কাছ থেকে আমরা এই CRP সম্পর্কে, যে একটা ভালোবাসার এক অন্য জগৎ, সেই সম্পর্কে আমরা একটু সহজে জানবো।
ধন্যবাদ তন্ময় এত সুন্দর করে পরিচয় করার জন্য। আসলে CRP it's বলতে গেলে আমাদের সেকেন্ড হোম। আমরা যারা ডিসেবিলিটি নিয়ে ওন করি বা যারা ডিসেবিলিটির সঙ্গে বসবাস করি, তারা আসলে বলতে গেলে CRP একে অপরের পরিপূরক। আমরা বলবো যে আল্লাহ আমাদের সৃষ্টি করে পাঠাচ্ছে, কিন্তু CRP আমাদের দ্বিতীয়বার জন্ম দিয়েছে। তো CRP এবং ডক্টর ভ্যালেরিয়ান টেলরের প্রতি আমরা অনেক বেশি কৃতজ্ঞ। এবং CRP is a amazing place for the disable person. They understand their rights, they know them এবং they are capable how to the তারা কিভাবে একা চলবে এবং সেলফ কনফিডেন্স ডেভেলপ করার একটা জায়গা এবং হচ্ছে বৈষম্যহীনভাবে বেঁচে থাকার একটা প্লেস। এবং এখানে হচ্ছে মানুষের তাদের কর্মদক্ষতার মাধ্যমে সমাজকে অন্য মানুষকে অনুপ্রাণিত করে এবং প্রতিবন্ধীদের কোনো একটা বাধা নয়, তার বড় একটা উদাহরণ CRP।
ধন্যবাদ জানাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসলে আমি যাই বললাম, ভালোবাসার এক অন্য জগৎ। এখানে যে একবার আসে সে নাকি বারবার আসে এবং while chair নিয়ে আসে, গাড়িতে আসে এবং বিভিন্নভাবে কিন্তু এখানে এসে উৎসবের সাথে অংশগ্রহণ করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং CRP কে দেখে যাওয়ার জন্য সকলকে প্রত্যাশা করছি এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।